ভারী ফ্যাসাদে পড়লাম। ফ্যাসাদ বলে ফ্যাসাদ। বিয়ের পনেরো দিন আগে পাত্রী বেঁকে বসলে একে কি বলে? কি করতে ইচ্ছে করে? মাথা খারাপ কার না হয়? শুধু বেঁকে বসলে কথা ছিল, উল্টে ফোনে ডেকে পাঠালো এক নিরিবিলি পার্কে। এখানে একটা খটকা লাগলো। পার্কে কেন বাপু? ফোনেই তো বলতে পারতে কারণটা কি? কি কারণে সাজানো গোছানো একটা বিয়ে গুবলেট করতে চাইছো? কি আর করা, মনে মনে বেশ রেগেই ছিলাম, কিন্তু কিছু করার নেই। যথাসময়ে পার্কে পৌঁছে দেখলাম আগে এসে গেছেন তিনি। মুখটা বেশ গোমড়াই আছে, পোশাকও অত্যন্ত সাধারণ, সাজগোজ একেবারেই নেই, যেন রায় কমলিনী। আমায় দেখে রিমলি হাসল। এটি ওর স্বভাব, সে পরিচিত প্রত্যেককে দেখেই হাসে, এগিয়ে গিয়ে কথা বলে, খোঁজ খবর নেয়। এই একটা কারণেই রিমলিকে অত্যন্ত ভালো লেগেছিল। বিয়ের পাকা কথা হয়েছে প্রায় এক মাস। এর মধ্যে বেশ কয়েকবার রিমলির সঙ্গে বিভিন্ন স্টেশনে মিলিত হয়েছি, গল্পগুজব করেছি, রেস্টুরেন্টে খেয়েছি, টুকিটাকি কেনাকাটাও করেছি, এমনকি অনেকটা পথ একসঙ্গে হেঁটেছি নির্জনে। যখন হেঁটেছি তখন ওকে বেশ ভালো মনে হয়েছে, বেশ শান্তশিষ্ট, বেশি কথা বলে না, তেমন বাইনাও করে না, শুধু চোখে পলক ফেলে অতিরিক্ত, আর হাসি। আমি কাছে যেতেই হাতের ইশারায় পাশে বসতে বলল। পাশে বসে যখন ওর দিকে চেয়েছি তখন হঠাৎই রিমলি পাশে রাখা ছোট্ট একটি ফুল তুলে দিল আমার হাতে আর হেসে বলল, তোমাকে বেশ স্মার্ট লাগছে আজ, ব্যাপার কি? ফুল এবং প্রশংসা শুনে লজ্জায় গেলাম মূর্ছা। বুকের ছাতি অনেকটা ফুলে উঠল, তবে দুঃখও হলো। বিয়েটা কেন ভাঙতে চাইছে? তবে কি পুরানো বয়ফ্রেন্ডের সঙ্গে এর মধ্যে যোগাযোগ হয়েছে? আমাকে আবার ছাগলও ভাবতে পারে। দুটো কাঁঠাল পাতা চিবুতে দিয়ে জবাই করবে। ফুল সে কারণেই দিয়েছে। ওই আর কি, বলি দেওয়ার আগে যে উপহারটা দিতে হয় সেইটাই বই কি। আমার চোখে মুখে তখন আতঙ্কের ছাপ। সারা রাত প্রায় ঘুমই হয়নি। বাবা মাকে এখনো কিছুই জানানো হয়নি। রিমলি এখন কি বলবে সেই উৎকণ্ঠায় আছি। হঠাৎ রিমলি আমার হাতটা ওর হাতের মধ্যে নিল, একটু নেড়ে ঘেটে দেখল, দেখা শেষ করে একটা ধমক দিল, তারপর মিষ্টি করে বলল, নখ কাটো না কেন?
এটা একটা নতুন ফন্দি। রিমলি কি বলতে চায়? কেন বিয়ে ভাঙতে চায়? এ কথাই তো, আসল কথাটাই বলছে না। হাতটা এবার আরো শক্ত করে ধরে বলল, বিয়েতে তোমার সব মিলিয়ে বাজেট কত? এবার কি বলি? বিয়ের আগেই কনে বাজেট জানতে চাইছে, মতলবটা কি বাপু? কিছু একটা বলতে হয়, তাই বললাম, সব মিলিয়ে পাঁচ ছ লাখ টাকা আন্দাজে বলছি। টাকার কথা শুনে রিমলি উৎসাহিত হলো, চোখ দুটো নাচিয়ে বলল, তাই নাকি? অনেক টাকা। এরপর রিমলি যা বলল তার জন্য প্রস্তুত ছিলাম না। হঠাৎ সে হাত ছেড়ে দিয়ে উঠে দাঁড়িয়ে বলল, ইয়েস, খরচ ফিফটি পার্সেন্ট কমিয়ে ফেলো। ফিফটি পার্সেন্ট অর্থাৎ তিন লাখ। এই টাকাটা পাঁচ দিনের মধ্যে আমার অ্যাকাউন্টে দিতে হবে। তবে কথা দিচ্ছি টাকাটা নষ্ট করব না। বলেই হনহন করে হেঁটে গেট পার হয়ে মুহূর্তে মিলিয়ে গেল। বোকার মতো বসে রইলাম একা। কি আশ্চর্য কাণ্ড, বিয়ের আগেই টাকা চাইছে, বিয়ের পরে কি চাইবে কে জানে। হঠাৎ মনে হলো এটা একটা হুমকি, তুলাবাজি, দাদাগিরিও হতে পারে। দাদাগিরি কি করে হবে? মেয়েরা দাদাগিরি করতে পারে না, তবে এটা দিদিগিরি। রিমলি তো দিদিও নয়, উড বি ওয়াইফ, তবে এটা নিশ্চিত ওয়াইফগিরি। যাই হোক, রিমলি টাকা চাইছে কেন? চাইলেই বা দেব কেন? টাকা কি হাতের মোয়া, খোলাম কুচি নাকি? বাড়ি ফিরে অন্তত পাঁচবার ফোন করলাম, একই কথা জিজ্ঞেস করলাম। সন্তোষজনক কোনো উত্তরই পেলাম না। টাকা চাইছে কেন সেটাও বলল না। তবে টাকা না দিলে যে বিয়ে করবে না, এটা একেবারে কনফার্ম। বাপরে বাপ, এরকম ডাকাতে পাত্রী আগে দেখিনি বাপু। বিয়ের আগে কন্যা ছেলের কাছ থেকে টাকা আদায় করছে, এটাও দেখিনি। এক কথায় যা অদ্ভুত। বাড়িতে কাউকে বলবো তার উপায়ও নেই, আবার না বললেও যে হবে না, এতগুলো টাকা আমার হাতে নেইও। ছোটবেলার এক বান্ধবীকে প্রথম ঘটনাটা বললাম, সে শুনে আকাশ থেকে পড়ল। অনেক কথার পর শেষে জানালো, এ মেয়েকে কিছুতেই বিয়ে করা যাবে না, পরে আরো টাকা চাইবে, নিশ্চিত অন্য কারো সঙ্গে অ্যাফেয়ার আছে, টাকা পেলেই ভাগবে, নাগর ঠিক করা আছে।
বিষয়টা জটিল হয়ে যাচ্ছে, ফলে বিয়ে করব কিনা নিজের মধ্যেই সন্দেহ ঘনীভূত হচ্ছে। টাকাটা দিয়ে দিলে বিয়েটাও ম্যাড়মেড়ে হবে, ম্যাক্সিমাম আয়োজন কাটছাট করতে হবে, বরযাত্রী কমাতে হবে, কন্যাযাত্রী হাফ আসতে বলতে হবে, অতিথি লিমিটের মধ্যে রাখতে হবে, বৌভাতেও লোকজন বেশি বলা যাবে না। দুদিন মাথার চুল ছিঁড়ে হিসেব করে শেষে রিমলিকে ফোন করতে বাধ্য হলাম। বললাম, টাকা দিতে পারি, কিন্তু তোমার জন্য, তোমার গয়নার জন্য যে টাকা বাজেট ধরেছিলাম সেটা একেবারে বাতিল করতে হবে, এমনকি কন্যাযাত্রীও অর্ধেক। রিমলি খুব খুশি হয়েছে। ফোনের ওপ্রান্ত থেকে হেসে বলল, আমায় কিচ্ছু দিতে হবে না, রিসেপশনের শাড়ি অল্প দামে কিনলেই হবে। রিমলির কথা যত শুনছি ততই অবাক হচ্ছি। মেয়েরা এই একটা ব্যাপারে ছাড়ই দিতে চায় না। বেশ সাজগোজে তারা কিছুতেই কম্প্রোমাইজ করে না, বরং অতিরিক্ত কিছু পেলেই খুশি। যাই হোক, টাকাটা শেষ পর্যন্ত রিমলির অ্যাকাউন্টে দিয়েই দিলাম। তবু অন্তত বিয়েটা হোক, সম্মানটা বাঁচুক। আবেগে টাকাটা দেওয়ার পর পড়লাম চিন্তায়। এখনো যে রেজিস্ট্রি হয়নি, নিয়ম মাফিক কোনো কাজও হয়নি। টাকাটা দিলাম, তার কোনো সাক্ষী রইল না, শুধু অ্যাকাউন্ট টু অ্যাকাউন্ট ট্রান্সফার করেছি, এইটুকু যা এভিডেন্স। টাকাটা পেয়ে রিমলি খুব খুশি। সেটা প্রথম দুদিন ছিল, কিন্তু তারপর থেকে বেপাত্তা। হবু শ্বশুরকে ফোন করছি, তিনি ফোন ধরছেন। শাশুড়িকে ফোন করছি, তিনি ফোন ধরছেন, কিন্তু ফোন ধরছে না কেবল ওই রিমলি। জিজ্ঞেস করলে হবু শাশুড়ি বলছে, সকালে যেন কোথায় গেল। আশ্চর্য কাণ্ড, দুদিন পর যে মেয়ের বিয়ে, সে কোথায় যাচ্ছে, কি করছে, কার সঙ্গে ঘুরছে, মা জানবে না, বাবা জানবে না। এ কেমন ফ্যামিলি রে বাবা! না, এ তো আর পারা যাচ্ছে না। এই সময়টা অন্তত বকাঝকা করে বাড়িতে রাখতে পারি। মনে কেমন কু গাইতে লাগলো। এখন মাঝে মাঝে মনে হচ্ছে আমছালা দুই না যায়, টাকা দিয়ে ভুলই করলাম। বান্ধবী মনে হয় ঠিক বলেছিল। বাবারে, ওর কথা শোনাই উচিত ছিল। বিয়ের ঠিক দুদিন আগে মাঝরাতে রিমলির ফোন। কি কারণে অনেকক্ষণ হেসে তারপর বলল, তোমায় দেখতে খুব ইচ্ছে করছে, কাল একবার পার্কে এসো, বলেই ফোন কাট। কদিন যোগাযোগ করে না পেয়ে মন ভার হয়েছিল, রেগেছিলাম। আচ্ছা করে ঝাড়বো বলে ছুটতে ছুটতে পার্কে এলাম। রিমলি আমায় দেখে অবাক হয়ে বলল, চুল দাড়ি কাটুনি কেন? মুখটা শুকনো কেন? পরক্ষণে হেসে গড়িয়ে পড়ল, টাকার শোক বুঝি? না, কোনো উত্তর দিতেই ইচ্ছে করছিল না, ফলে চুপ করে বসেই রইলাম। রিমলি এবার ডান হাতে আমার থুতনিটা ওর দিকে ঘুরিয়ে চোখ নাচিয়ে বলল, এই জানো, নাগরপোতা গেছিলাম। নাগরপোতা নামটা শুনে বুকের মধ্যে ধপ করে উঠল। কেন গেছিল একথা জিজ্ঞেস করতে পারলাম না লজ্জায়। শুধু এক দৃষ্টিতে অবাক হয়ে চেয়ে রইলাম ওর দিকে। রিমলি এবার একটু হাসল। হাসি থামিয়ে অনেকক্ষণ মনমরা হয়ে রইল। শেষে ধীরে ধীরে বলল, তোমার টাকা আর বাবার থেকে কিছু নিয়ে একজনকে দিয়ে এলাম। ওই টাকায় মাসে মাসে যা সুদ পাবেন তাতে ওনার চলে যাবে। এজন্য কদিন ব্যস্ত ছিলাম গো, ঠিকমতো ফোন ধরতে পারিনি। কি ঠিক করিনি? আমি কিছু একটা বলতে চাইছিলাম এ সময়। রিমলি আমার মুখে আঙুল চাপা দিয়ে কেঁদে ফেলল। তারপর বলল, ওনার খুব অভাব গো, কাজটা তুমি মোটেই ঠিক করনি। আমার অনুরোধ, তুমি রেগে থেকো না। উনি সৎ হলেও তোমার যে মা, মায়ের আশীর্বাদ ছাড়া যে কিছুই হয় না গো, বিয়েটাও হবে না। বলেই উঠে দাঁড়িয়ে হাতের রুমালে চোখ মুছতে মুছতে ধীরে ধীরে চলে গেল পার্ক ছেড়ে। এতদিনে আমি বুঝলাম আমি কতটা রিমলিকে ভুল বুঝেছি, আর ভুল বুঝলেও আমি ঠিক মানুষটাকে আমার জীবনের জন্য বেছে নিয়েছি। শেষ হলো আজকের গল্প প্রতারক পাত্রী, কলমে বাবুরাম মণ্ডল।